আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো আমি ছেড়ে দেবো। এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 15 মিনিট ধরে। এবার মাছগুলোকে আমি লাল লালভাবে ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কেটে রাখা সজনার ডাঁটা আমি একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। তো ডাঁটাগুলো আমি হালকা হালকা লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা জায়গাতে তুলে নেব। তো এগুলো হচ্ছে বড়ি। আমি এই অল্প একটু তেল ছিল ডাঁটা ভাজার তেলটা, তো এই তেলের মধ্যে বড়িগুলো একটু হালকা করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো আমি আবারও কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে, কড়ার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর আমি আগের দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ কড়াতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নেওয়ার পরে আলুগুলো তুলে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো রসুনগুলো আমি একটু আগের থেকে ঘষে ঘষে রেখে দিয়েছি, আমি আলুর উপরে দিয়ে দিলাম, কারণ আলুর সাথে এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ, রসুন আর হচ্ছে আলু একটু হালকা হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি নুন হলুদটা দিয়ে দেবো। আর গন্ধটাও খুব ভালো বেরিয়েছে, যেহেতু রসুন, আর রসুন ভাজার গন্ধ তো খুব সুন্দরই বেরোয় জানো, তেলের মধ্যে রসুন যদি পড়ে তো তার একটা আলাদা একটা স্মেল থাকে। আমি এবার হলুদ গুঁড়োটা অ্যাড করলাম। নুনটাও সাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এবার আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আর দেখো অনেকটা অন্ধকার অন্ধকার হচ্ছে ভিডিওগুলো, কারণ কারেন্ট চলে গেছে। কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, জানো তো। তো তার জন্য অনেক গাছ টাছগুলো তারের উপরে পড়েছে, সেইগুলো এখন গাছ কেটে লাইন সারানো হচ্ছে, আর কারেন্টটাও চলে গেছে, সেই জন্য ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার আসছে।
এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে, খুব ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা ডাঁটাগুলো আমি এই কষানো আলুর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। এদিকে দেখো ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। নামানোর আগে কোচানো ধনে পাতা আমি একটুখানি তরকারির মধ্যে দিয়ে দিলাম, যাতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় তার জন্য। তো দেখো আমার ঝোল রেডি, আমি এবার নামিয়ে নেব। ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর ডাঁটা দিয়ে পাতলা পাতলা ঝোল। তো আমার এই রান্নাটা কেমন লাগলো না লাগলো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর ট্রাই করে দেখে আমাকে প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে। তো চলো, টাটা।